স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। রাজধানীর বনানীতে আজ সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক প্রাণ হারিয়েছেন। চেয়ারম্যান বাড়ি এলাকার এ ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করেছেন তাদের সহকর্মীরা। এতে সৃষ্টি হয়েছে যানজট। সেখানে রয়েছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, ঘটনাটি কিভাবে ঘটেছে আর সড়কের এই মুহূর্তে পরিস্থিতি কেমন আমাদের একটু জানান।
নওশিন, আপনি যেমনটি বলেছিলেন যে বনানীর যে চেয়ারম্যান বাড়ি আছে, দুই পোশাক শ্রমিক আছেন, তারা কিন্তু রাস্তা পারাপার হতে যাচ্ছেন। আমরা যতটুকু জেনেছি, পুলিশ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন যে তারা বলেছেন যে পোশাক দুই শ্রমিক নিহত হয়েছেন, তারা রাস্তা পারাপার হচ্ছিলেন। ঠিক রাস্তা পারাপার হওয়ার সময় কিন্তু একটি পরিবহনের চাপায় তারা নিহত হন। কিন্তু কোন পরিবহন আসলে তাদের চাপা দিয়েছে সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। আর রাস্তার বিষয় যেটা আপনাকে আমি বলতে চাই, আমি এই মুহূর্তে কিন্তু আছি বিজয় সরণির মোড়ে, যেখানে তেজগাঁ, মহাখালী, এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপনাকে দেখাতে চাই, যেখানে কিন্তু পোশাক শ্রমিকরা এর প্রতিবাদে কিন্তু অবরোধ করেছেন। সোমবার ভোরের দিকে কিন্তু এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে কিন্তু তাদের পরিচয় এখনো জানাতে পারেনি পুলিশ। আর শ্রমিক নিহতের এই ঘটনায় কিন্তু যে তার সহকর্মী যারা আছেন, পোশাক শ্রমিক যারা আছেন, তারা কিন্তু রাস্তায় নেমেছেন এর প্রতিবাদে। মহাখালী, গুলশান, তেজগাঁ এই এলাকা কিন্তু তীব্র যানজট আমরা দেখতে পাচ্ছি। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটি কিন্তু নিহতের যা সহকর্মী যারা আছেন তারা কিন্তু অবরোধ করে রেখেছেন। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে সড়ক অবরোধ করার ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে দুই পাশের যে যান চলাচল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস কর্মীরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বনানীতে নামার যে র্যাম্পও আছে সেটাও কিন্তু তারা বন্ধ করে রেখেছেন। ফলে বনানীগামী যানবাহন যেসব আছে এক্সপ্রেসওয়ে থেকে তারা নামতে পারছেন। এতে পুরো এক্সপ্রেসওয়েতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আর আরেকটা বিষয়, যানজট নিরসনে কিন্তু কাজ করছে ট্রাফিক পুলিশ। তারা কিন্তু একটি রোড ডাইভারশন ঠিক করে দিয়েছেন। সেটি হচ্ছে যে বনানী কাকলি ক্রসিং এবং মহাখালীর আমতলীতে যে ডাইভারশন দিয়ে গুলশান 2 আর গুলশান 1 হয়ে কিন্তু গুলশান আমতলী, এরপর আমতলী দিয়ে চলাচল করা যাচ্ছে। যে এটি আমাদেরকে তথ্য, এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন যে গুলশান ট্রাফিক বিভাগ আছে, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে যে তীব্র যানজট আছে এই ডাইভারশন দিয়ে এই মুহূর্তে হচ্ছে চলাচল করতে হবে। আমরা দেখেছি, আমরা হাতির ঝিলেও দেখেছি যে অনেক পরিবহন মহাসড়কে যানজট দেখে তারা কিন্তু হাতির ঝিল অন্যান্য বিকল্প রাস্তা খুঁজেছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা মহাসড়ক দুটোই কিন্তু তীব্র যানজটে আছে। আর বিশেষ করে ভোগান্তিতে পড়েছেন অফিসগামী যারা আছেন তারা। তো এই ছিল এখানকার সবশেষ।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। মাগুরায় আলোচিত ৮ বছরের শিশু ধর্ষণ মামলার প্রধান আসামির ৭ দিন ও অন্য ৩ আসামির ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতরাতে মাগুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। রবিবার দিনভর আদালত চত্বরে ছাত্র জনতা অবস্থান নেওয়ায় নিরাপত্তাজনিত কারণে আসামিদের আদালতে হাজির করেনি পুলিশ। রাতে তাদেরকে আদালতে তোলা হয়। মামলার প্রধান আসামি শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ। অন্য আসামিরা হলেন শিশুটির বোনের স্বামী সজীব শেখ, শাশুড়ি জায়েদা ও ভাসুর মোহাম্মদ রাতুল শেখ। ঢাকা সিএমএইচে ধর্ষণের শিকার শিশুটির চিকিৎসা চলছে। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন স্থানীয়রা। এরই মধ্যে আসামিদের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এ বিষয়ে জানাতে মাগুরা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী কাশেমুর রহমান শ্রাবণ। শ্রাবণ, শিশু ধর্ষণে অভিযুক্তদের রিমান্ড মঞ্জুরের পর আজ মাগুরায় কি ধরনের প্রতিবাদ ও প্রতিক্রিয়া চলছে?
যেমনটি বলছিলেন যে গতকাল দিনভর কিন্তু এইটি সর্বোচ্চ শাস্তির দাবিতে ছাত্র জনতা আদালত চত্বরে অবস্থান নিয়েছিল এবং একটা পর্যায়ে যে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে বোঝানোর পরে তারা শহরের ভায়না এলাকাতে অবস্থান নেয়। এরপর সেই জায়গাটিতেও তারা দীর্ঘ সময় অবরোধ করে রাখে। এরপর আমরা দেখেছি সেখানে অতিরিক্ত জেলা প্রশাসকের আশ্বস্ততার কারণে সেই অবরোধটি তারা তুলে নিয়েছিল। তো রাতে যখন তাদেরকে নিরাপত্তাহীনতার কারণে দিনে নিয়ে আসা হয়নি, রাতে যখন তাদের আদালতে হাজির করা হয়েছিল, আদালত যখন তাদের রিমান্ড মঞ্জুর করেছে, এরপর গতকালই তারা বেশ কিছু কর্মসূচি দিয়েছিল। আজ যে কর্মসূচির মধ্যে আমরা জানি যে ছাত্র যারা আছেন, ছাত্র দলের যারা সদস্যরা রয়েছেন তারা আজ শহরে বিক্ষোভ মিছিল বের করবেন। এছাড়া সকাল 10টার দিকে আইনজীবী সমিতির সদস্য যারা রয়েছেন তারা সকাল 10টায় এই আদালত চত্বরে তারা সেখানে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করবেন। পাশাপাশি ছাত্র জনতা তারা লং মার্চের ঘোষণা দিয়েছেন, তারা সেই লং মার্চটি তারা করবেন। তবে এই যে রাতে যে রিমান্ডের ব্যাপারটি হয়ে গিয়েছে, তারপরেও তারা ঠিক কি কর্মসূচি করবেন সেই বিষয়ে তারা সর্বশেষ কোনো তথ্য আমাদেরকে জানাননি। তবে দিনভর বিভিন্ন সংগঠনের নানা কর্মসূচি কিন্তু এই মাগুরাতে রয়েছে। বিশেষ করে আইনজীবীদের যে কর্মসূচিটি সেটি 10টার দিকে অনুষ্ঠিত হবে। ছাত্র দলের কেন্দ্রীয় ঘোষিত যে কর্মসূচি, তারা 11টার দিকে মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শহরে বের করবেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন।
মাগুরা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শ্রাবণ। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই জেলার মোহাম্মদপুর উপজেলার ১৪ বছর বয়সী এক প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। রবিবার এ ঘটনা ঘটে। পুলিশ খন্দকার তৌহিদুল ইসলাম নামের এক অভিযুক্তকে আটক করেছে। একই দিন সুনামগঞ্জের ছাতকে ১৭ বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে শফিকুর রহমান নামে মসজিদের এক ইমামকে আটক করেছে পুলিশ। রোজার কারণে ব্যস্ত সময় পার করছেন নওগাঁর মুড়ি কারখানার কর্মীরা। দেশের বিভিন্ন অঞ্চলে সেখানকার মুড়ির চাহিদা রয়েছে, তাই রাত দিন সচল থাকছে বেশিরভাগ কারখানা।
ইফতারির অন্যতম প্রধান উপকরণ মুড়ির চাহিদা রমজান মাসে অনেক বেড়ে যায়। মান ও স্বাদের কারণে নওগাঁর মুড়ি বেশ সুনাম আছে। তাই রোজায় এই জেলায় মুড়ির বাজার বেশ জমজমাট থাকে। মিলগুলোতে বেড়ে যায় কর্মীদের ব্যস্ততা।
রোজা উপলক্ষে আমরা কিছু বাইরে থেকে দূর দূরান্ত থেকে লেবার কিছু কালেকশন করে নিয়ে আসি। আর
ব্যবসায়ীরা জানান, অন্য সময় নওগাঁয় প্রতি মাসে ২০,০০০ মেট্রিক টনের মতো মুড়ি উৎপাদন হলেও রমজানে তা দাঁড়ায় ৩০,০০০ মেট্রিক টনের বেশি। ৫০ কেজি চাল থেকে ৪৫ কেজির মতো মুড়ি হয়।
বিদ্যুতের সমস্যা না থাকলে আরও একটু ব্যবস্থা করা যেত।
হাফ বস্তা চাল মুড়ি ভাজলে আমার সংসারটা চলতো, এখন এক বস্তা ভাজা আমার সংসার চলে না।
বর্তমানে পাইকারি বাজারে প্রতি কেজি মুড়ি বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকায়, আর খুচরা পর্যায়ে ৯০ থেকে ১০০ টাকা। তবে হাতে ভাজা মুড়ি কেজি প্রতি ১০ থেকে ১২ টাকা বেশি।
সপ্তাহে আগে 50 কেজি লাগতো, এখন 200 কেজি লাগে। রোজার জন্য মুড়িটার চাহিদা বেড়ে গেছে।
আগে একটু দাম কম ছিল, এখন রমজান মাস রোজা লাগে একটু দাম বৃদ্ধি হয়েছে, 5-7 টাকা বৃদ্ধি হয়েছে।
নওগাঁর বিসিক শিল্পনগরী সহ বিভিন্ন এলাকায় মুড়ির কারখানায় শত শত শ্রমিক কাজ করছে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছেন মার্ক কার্নি। দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হবেন তিনি। স্থানীয় সময় রবিবার রাতে কানাডার ক্ষমতাসীন দল লিবারেল পার্টি মার্ক কার্নিকে নতুন দলীয় নেতা নির্বাচিত করে। নিয়ম অনুযায়ী এখন তিনি প্রধানমন্ত্রী হবেন। আগামী কয়েকদিনের মধ্যে ট্রুডো তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। দলীয় প্রধান নির্বাচিত হওয়ার পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য যুদ্ধ জয়ের অঙ্গীকার করেন কার্নি।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, প্রতিবাদে উত্তাল দেশ, 24 ঘন্টার মধ্যে মাগুরায় শিশু ধর্ষকের ফাঁসির দাবিতে আলটিমেটাম। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, 90 দিনের বিচার শেষ করতে আইন সংশোধন হচ্ছে, আইন উপদেষ্টা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, টাকার উৎস কোথায় চলছে বাগযুদ্ধ, শিল্পপতি, ব্যবসায়ী বা ধনাঢ্য ব্যক্তিরা দলগুলোকে এমনি এমনি টাকা দেন না, জানিয়েছেন ডক্টর কামাল হোসেন। এরপর আছে দৈনিক সমকাল, তাদেরও প্রধান শিরোনাম, ধর্ষণ নিপীড়ন নারী বিদ্বেষ রুখো, ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর তাদের শিরোনাম হচ্ছে খেলা নিয়ে, 25 বছর পর বদলা নিয়ে চ্যাম্পিয়ন ভারত। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, বিচারহীনতার বিরুদ্ধে বিক্ষোভ, নারীদের উপর সহিংসতা, ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের বিক্ষোভ, ধর্ষকদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করার দাবি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ধর্ষণ মামলার বিচার 90 দিনের মধ্যে 3 উপদেষ্টার ব্রিফিং, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বৈঠক, মব জাস্টিস কঠোর হাতে দমন করা হবে। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদেরও প্রধান শিরোনাম, ধর্ষক নিপীড়নের বিচারের দাবিতে উত্তাল শিক্ষাঙ্গন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লাঠি মিছিল। এছাড়াও তাদের আন্তর্জাতিক একটি শিরোনাম হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টা, গুলিতে যুবক আহত। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, পানি শোধনাগার নির্মাণ ও মেঘনা প্রকল্প আটকে থাকায় প্রধান উপদেষ্টার উষ্মা। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূসের কাছ থেকে পরবর্তী সরকার প্রধানরা যা শিখতে পারেন, তাদের একটি বিশেষ প্রতিবেদন। এছাড়া তাদের আরেকটি শিরোনাম হচ্ছে, মন্দায় মুমূর্ষ আবাসন খাত, কর্মসংস্থানের ঝুঁকিতে প্রায় 35 লাখ শ্রমিক, ক্ষতির মুখে 250 সংযোগ শিল্প। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।